আজকে আমার সাথে স্টার সিনেপ্লেক্সে muchachos movie দেখার জন্য আছে hundred plus crazy Argentina supporter, এবং এই পুরো ভিডিওটা হবে একটা ইমোশনাল রোলার কোস্টার রাইড। আসেন এবার আপনাদের পুরো গল্পটা বলি। প্রথমবার যখন আমি জানতে পারছি যে স্টার সিনেপ্লেক্সে muchachos মুভিটা আসছে, তখন আমি চিন্তা করছি যে হান্ড্রেড প্লাস ক্রেজি আর্জেন্টিনা ফ্যানরে যদি আমি এটা ফ্রিতে না দেখাইতে পারি তাহলে আসলে আমার কিসের ওস্তাদগিরি। কিন্তু কিছু টেনশন আছে। টেনশন নাম্বার ওয়ান, স্টার সিনেপ্লেক্সের একটা হলকে ইন্টায়ারলি বুক করে ফেলা। কিন্তু এই জিনিসটা আমাদেরকে তেমন একটা প্যারা দেয়নি, এটার কারণ আমরা স্টার সিনেপ্লেক্সকে যখন অ্যাপ্রোচ করছি তারা সাথে সাথে আমাদের গ্রিন সিগন্যাল দিয়ে দিচ্ছে। টেনশন নাম্বার দুই, এই যে hundred plus crazy Argentina supporter, এদেরকে আমরা কেমনে খুঁজে বাইর করব? এর জন্য আমরা Neyon & on থেকে একটা পোস্ট দেই যে নির্দিষ্ট কিছু হ্যাশট্যাগ ইউজ করে লাস্ট ওয়ার্ল্ড কাপ রিলেটেড যত পাগলামি আছে সেগুলা যেন আর্জেন্টিনা সাপোর্টাররা ফেসবুকে পোস্ট করে দেয়। কিন্তু এখানে আরেকটা প্যারা হয়ে যায়, এত মানুষ পোস্ট করা শুরু করে যে আমরা জাস্ট আউলায় যাই, কেননা সিট তো আছে কেবলমাত্র হান্ড্রেড প্লাস। এই জায়গা থেকে ক্রিয়েট হয় টেনশন নাম্বার থ্রি। এই যে এত এত পোস্ট হইলো, এদের মাঝখান থেকে হান্ড্রেড প্লাস ক্রেজি সাপোর্টারদের আমরা কেমনে সিলেক্ট করব? এর জন্য আমরা একটা কাজ করি, পুরা ফেসবুক পাগল বানায় ফেলে আর্জেন্টিনা রিলেটেড বিভিন্ন ধরনের পোস্ট দিয়ে এইরকম দুইজন কট্টর আর্জেন্টিনা সাপোর্টারকে আমরা সিলেকশন প্যানেলে বসাই। তারা হলেন খন্দকার ফাহিম এবং লিলিপুট ফারহান।
মারাত্মক ফ্যান কিন্তু ওরে নেই, নাচতেছে কিন্তু ওরে নেই, খেয়া নাকি না?
হুম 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 আরে বলতেছি তো না, না মানে না, আরেকটা দেখি
আরে আজব বলো তো, কেন না? না না না, ওই পাগলা ফ্যান ওরে নিবো আমি। কিন্তু এটা কেমন পজ এটা?
পোস্ট যেমনই হোক, এমন একটা ফ্যান
কিন্তু এটা তো লাগে নাই এমনি, di maria post হয় না, এই যে এই জায়গায় ফাঁকা,
ফাঁকা থাকলো, ফাঁকা দিয়ে।
এই ফাঁকা দিয়ে যদি গোল হয়ে যায়।
এবং এই তিনটা টেনশনের পরে আসছে সবচেয়ে বড় টেনশন যে হান্ড্রেড প্লাস ক্রেজি আর্জেন্টিনা সাপোর্টারদেরকে নিয়ে স্ক্রিনিং আমরা সাকসেসফুলি পুল অফ করতে পারবো তো? Then comes the day. আপনাদেরকে আমি জানায় রাখি, স্ক্রিনিংটা ছিল সকাল এগারোটায়, কিন্তু সাড়ে নয়টার ভিতরেই সবাই ওই জায়গায় উপস্থিত হয়ে গেছিল। এবং আর্জেন্টিনা সাপোর্টারদের ভিতরে যেই পরিমাণ এক্সাইটমেন্ট ছিল সেইটা দেখে কোনোভাবেই বোঝা যাচ্ছিল না যে ফাইভ হান্ড্রেড ডেজ হয়ে গেছে আর্জেন্টিনার ওয়ার্ল্ড কাপ জিতা।
কোথা থেকে?
চিটাগং।
আমি যশোর থেকে এসেছি।
আমি অ্যাডমিশন ক্যান্ডিডেট, শুক্রবারে আমার পরীক্ষা।
I love you Neyon ভাই। আমি নোয়াখালী থেকে আসছি।
এক্সাইটমেন্টে কি কান্না চলে আসতে পারে?
কান্নার বাই যুগ শেষ, কান্না করছি দুই হাজার চোদ্দ সালে।
যখনই মনে পড়ে যে মেসির হাতে বিশ্বকাপ, তখন আসলে কোনো ডিপ্রেশন থাকে না, কোনো কষ্ট থাকে না, দুঃখ থাকে না, কিচ্ছু থাকে না, খালি চিল আর চিল।
এবং ফাইনালি স্ক্রিনিং এর টাইম চলে আসে এবং সবাই একে একে হলে ঢোকা স্টার্ট করে এবং ফাইনালি স্ক্রিনিং শুরু হয়। স্ক্রিনিং এর এক্সপিরিয়েন্স ওয়াজ আমেজিং। এটার কারণ হচ্ছে প্রত্যেকটা ইমোশন ছিল একদম র। ধরেন আর্জেন্টিনা সাপোর্টাররা তো জানে যে দুই হাজার বাইশের ওয়ার্ল্ড কাপ তারা জিতছে, কিন্তু সৌদি আরবের ম্যাচটা যখন স্ক্রিনিং এ দেখানো হয়েছে তখন তাদের মন খারাপ, মেজাজ খারাপ, তাদের চোখে মুখে একদম ভিজিবল ছিল।
আর্জেন্টিনা ভার্সেস সৌদি আরব মনে আছে? আমি, তুই আর ফাহিম আমরা হচ্ছে একটা ফ্যান ফেস্টে দেখছিলাম। প্রথমে যখন আর্জেন্টিনা গোল দিচ্ছে সবাই খুশি, তারপর আর্জেন্টিনা যখন ম্যাচ হারছে আমরা হচ্ছে ফাহিমের সাথে মজা কি করবো, আমরা ফাহিমের নিয়ে টেনশনে ছিলাম যে ও মইরা যাবো গা।
This promise, এই প্রমিসটাই একবারে পুরা ওয়ার্ল্ড কাপ জিতাই দিছে।
আবার আর্জেন্টিনার প্রত্যেকটা আনন্দের মুহূর্তে ফ্যানরা যেভাবে সেলিব্রেট করছে, which was crazy. আমাদের মেক্সিকোর সাথে আর্জেন্টিনার ম্যাচটা দেখার এক্সপিরিয়েন্স খুবই অ্যামেজিং। আমরা তখন উমরা করতে গেছি, মনে আছে? মদিনার একটা হোটেলে আমরা অনেক দাম দিয়ে থাকছি, কেননা ওই জায়গায় টিভি আছে। কিন্তু যখন ম্যাচ শুরু হয়েছে তখন আমরা আবিষ্কার করছি টিভির কোনো চ্যানেলে খেলা দেখাইতেছে না। সো বাংলাদেশ থেকে এই মাহি ও হচ্ছে ভিডিও কলে আমগরে খেলা দেখাইছে, এটা মনে আছে? ক্রেজি সিচুয়েশন, দুই মিনিট মনে হয় লেটে খেলা দেখতেছি, কিন্তু সেই লাগতেছে তখন। আর্জেন্টিনার প্রত্যেকটা আনন্দের মুহূর্তে ফ্যানরা যেভাবে সেলিব্রেট করছে, which was crazy. ধরেন যে কোনো গোলের মোমেন্টে, যে কোনো উইনিং মোমেন্টে তারা যেভাবে নাইচে অথবা যেভাবে চিল্লায় সেলিব্রেট করছে, চিন্তা করার বাইরে।
স্ক্রিপ্টেড স্ক্রিপ্টেড জিনিস দেখতেছি, মুভি ইচ্ছে করে বানাইছে মুভি।
কি ভাই?
Pure robbery.
Robbery? আপনি?
না, সেই হইছে, সেই অস্থির।
Money football version.
By the way, screening এ আমাদের সাথে জয়েন করে বাংলাদেশ ন্যাশনাল ফুটবল টিমের ক্যাপ্টেন jamal bhuiyan, যেটা সম্পর্কে কেউ জানতো না এবং এইটা স্ক্রিনিং শেষে সবার জন্য একটা সারপ্রাইজ ছিল। আপনি যে muchachos দেখতে আসছেন কেউ কিন্তু পিছনে জানে না।
আচ্ছা।
সো আমরা যখন রিভিল করব যে আপনি আসছেন, আপনার কাছে কি মনে হয় কিরকম ক্রেজি হয়ে যেতে পারে পোলাপাইন? ভয় পাইতেছেন নাকি যে আপনার বাইরে হতে দিবে না?
<laughs> না, it's gonna be a surprise. So দেখি ওরা কিভাবে।
জামাল ভাই ইভেন আমার কাছ থেকেও সারপ্রাইজ রাখছে, এই জন্য মাস্ক খুলতেছে না। কেমন লাগতেছে মুভি?
খুবই ভালো লাগতেছে।
আমি কেন জানি ভাবছিলাম এমবাপে এটা মিস করবো, বাট ক্রেজি ক্রেজি, একাই ফ্রান্স রে মানে পুরা ফাইনালটাতে টিকায় রাখছে। এবং ফাইনালি যখন ওয়ার্ল্ড কাপ উইনিং মোমেন্ট আসে তখন পোলাপান জাস্ট পাগলায় গেছিল।
একজন নিজের জার্সি খুলে ফেলছে, সবাই মিলে নাচানাচি শুরু করে দিচ্ছে, পাগলের মতো সবাই চিল্লাইতেছে। এক কথায় বলতে গেলে মনে হচ্ছিল আর্জেন্টিনা এই মুহূর্তেই ওয়ার্ল্ড কাপটা জিতছে। আজকে যখন আপনারা এই পুরা মুভিটা দেখছেন, সত্য কথা বলতে গেলে আমার জন্য এটা খুবই ইমোশনাল মোমেন্ট ছিল। কেননা আমি সবসময় চিন্তা করছি যে যখন আমি Neyon & on জার্সিটা পরি তখন I have to be a neutral. সব মানুষের যত ধরনের ইমোশন আছে রিগার্ডিং স্পোর্টস সেটা যেন আমি ক্যাপচার করতে পারি, এবং আমার কাছে মনে হয় যে this the new starting. আপনাদের কথা দিলাম যে কোনো একদিন আমরা একটা পুরা স্টেডিয়াম ভাড়া করে বিশ হাজার মানুষ একসাথে কোনো একটা টুর্নামেন্টের ফাইনাল দেখবেন, আপনারা সবাই থাকবেন। Thank you. Last but not the least, আজকে আমাদের মাঝে খুবই স্পেশাল একজন গেস্ট আছে যে পুরা মুভিটা আপনাদের সাথে বসে দেখছে। আমি একটু যদি তাকে দাঁড়াইতে বলি এবং নিজের মাস্কটা একটু খুলতে পারি for the very first time, please. Jamal bhai is here. Thank you, thank you everyone. আমার কাছে মনে হয় জামাল ভাই যেহেতু আছে, জামাল ভাইয়ের সামনে এটা আমরা অবশ্যই বলতে পারি যে আমরা যদি আর্জেন্টিনার জন্য এরকম ইমোশন দেখাইতে পারি, ব্রাজিল যখন খেলে ব্রাজিলের জন্য এরকম ইমোশন দেখাইতে পারি, আমরা we will go crazy যখন বাংলাদেশ এরকম কোন একটা পর্যায়ে যাবে। So yes, thank you, thank you so much. Okay, so that was the video. এই ভিডিওটা কেমন লাগছে সেটা কমেন্ট সেকশনে জানিয়েন। সত্য কথা বলতে গেলে এই হান্ড্রেড প্লাস ক্রেজি আর্জেন্টিনা সাপোর্টারদেরকে নিয়ে আমরা যে স্ক্রিনিংটা পুল অফ করতে পারছি, এইটা আমাদের জন্য বিশাল একটা ব্যাপার ছিল। আপনারা একটু কমেন্ট সেকশনে জানেন যে কোপা আমেরিকার ফাইনালের যে ম্যাচটা হবে সেইটাও আমাদের একটা স্পেশাল স্ক্রিনিং করা উচিত কিনা, সেটা আপনারা দেখতে চান কিনা, এটা একটু কমেন্টে জানিয়ে দিয়েন। আর ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিয়েন সবার সাথে। Thank you so much.